যে সূরা ইয়াসিন যদি ঘরে তেলাওয়াত করতে পারো তাহলে ওই ঘরে কখনো তোমার জিন আসর করবে না। জিন আসর করে না, অনেকের মহিলাদের সাপে কামড়ায়, জিন সাপে, জিন সাপ আছে না, জিন সাপে কামড়ায় ঘুমের মধ্যে, বিভিন্ন বালা মুসিবত হয়, শুধু বালা মুসিবত আর শুধু খতম পড়াইতেই থাকে, খতম পড়াইতেই থাকে, একবারে তিন চারবার খতম, কিন্তু উনি একটা বারের জন্য কোরআন খুলে সূরা ইয়াসিন, সূরা ফাতিহাটা পড়তে পারেনি, শুধু আমাদের দিনই পড়াচ্ছে। তাহলে বরকত কিভাবে হবে আর বালা মুসিবত কিভাবে দূর হবে? লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। রব্বুল আলামিন কোরআন নাজিল করে আল্লাহ রব্বুল আলামিন পাহাড়কে বলল, পাহাড় তুমি কি কোরআন নিতে চাও, এটার হেফাজত করতে চাও? পাহাড় বলল, আমি ওই কোরআনের ওজন ধরে রাখতে পারবো না, আমার দ্বারা অসম্ভব, ইম্পসিবল। আকাশকে বলল, আকাশও নিতে চাইনি। জমিনকে বলল, জমিনও নিতে চাইনি। সাগর এত বড় নিতে চাইনি। কারা নিবে, কারা নিবে? তো এই কোরআন বহন করলো মানব জাতি যারা বড় দুর্বল, বড়। এই কোরআনের ওজন দেখেন, একটা হাফেজ ছেলে তার কোথায় আছে 30 পারা কোরআন? সারা শরীর কেটে টুকরা টুকরা করেন, সিনা কেটে জারে জার করে ফেলান, চামড়া আলাদা করে ফেলেন, গোশত মাংস আলাদা করে ফেলেন, হাড় আলাদা করে ফেলেন, সব কিছু করতে পারবেন, কিন্তু কোথায় আছে জেহেনের, কোথায় আছে মগজ বাহির করতে পারবেন, কিন্তু এত বড় 30 পারা কোরআন কোথায় আল্লাহ তাআলা রেখেছে, হেফজ করে রেখেছে। তাহলে আল্লাহ কত কুদরতওয়ালা যে তিনি 30 পারা কোরআন একটা ছোট্ট বাচ্চার সিনার মধ্যে রেখে দিয়েছে, সে ভোলে নাই। সহজ, অতি সহজ করে দিয়েছে কোরআন। পড়লে সহজ ভাই, না পড়লে বড্ড কঠিন। আল্লাহ তাআলা তো আমাদের এই কাজেই পাঠিয়েছে, কোরআন শেখো, কোরআন শিখে আমার দিন বাস্তবায়নের কাজ করো, আমার বিধানগুলো সমাজে বাস্তবায়নের জন্য প্রচেষ্টা করো। আপনি আমি শুধু নামাজের সাথে সম্পর্ক, কোরআনের সাথে সম্পর্ক নাই। তো কোরআন বাদ দিলে আমরা কি বুঝবো? এটা তো কোরআন ছাড়লে তো নামাজ হবে না। আফসোসের বিষয়, আমাদের সমাজে অনেক মুসল্লি নামাজটুক পড়ছে, নামাজের মধ্যে কি বলছে যে আল্লাহু আকবার শব্দের অর্থ কি, এইটা পর্যন্ত অনেকে জানে না। আফসোস, নামাজ পড়ছে, কপালে দাগ হয়েছে, কিন্তু আল্লাহু আকবার অর্থটা কি জানে না। সামি আল্লাহু লিমান হামিদা, এই অর্থটা কি অনেকে জানে না।
30 বছর ধরে এক লোক নামাজ পড়ে, এক মুসলমান মুরব্বী 30 বছর ধরে নামাজ পড়ছে, কপালে দাগ হয়ে গেছে। 30 বছর নামাজ পড়ে দেখবেন কপালে দাগ হয়ে যায়। ইমাম সাহেব শুধু ওই রুকু থেকে ওঠার সময় কয় সামি আল্লাহু লিমান হামিদা, মুসল্লিদের কওয়া জরুরি রব্বানা লাকাল হামদ। তো এক পাশের বাড়ি হিন্দু, হিন্দু লোকটা শুধু শোনে, জোরে আওয়াজ হয়, ফজরের সময় শুনতে পাই, অনেকে ঘুমায় থাকে, আওয়াজ থাকে না, শুধু শুনতে পায় যে সকালবেলা প্রতিদিন বলে সামি আল্লাহু লিমান হামিদা, বা মসজিদের পাশ দিয়ে হেঁটে যায় যে সামি আল্লাহু লিমান হামিদা। এই হামিদাটা কে? ওনার প্রশ্ন জেগেছে যে হামিদা কে, যে এরা নামাজ পড়ে কিন্তু শুধু হামিদা, হামিদা কোন মহিলা যে সারাদিন শুধু হামিদার কথা কয়। ওই মুসল্লিকে ডাক দিয়ে বলেছে যে কি ব্যাপার ভাই, আপনারা নামাজ পড়েন তো ভালো কথা, তা শুধু এই যে ইমাম সাহেব দেখি বলে আপনাদের যে নামাজ পড়ায়, সে শুধু বলে সামি আল্লাহু লিমান হামিদা হামিদা, হামিদা কে? হামিদা কি ইমাম সাহেবের মাটা হবে নাকি, না বিবি টিবি হবে কিনা? হামিদা কে? সামি আল্লাহু লিমান খালেদা তো বলতে পারত, বা সামি আল্লাহু হাসিনা, সামি আল্লাহু লিমান হাসিনা বলতে পারত। হাসিনা বলল না, খালেদা বলল না, হামিদা বলল কেন? কত বড় মূর্খ। এখন মুসল্লি বলে আমিও তো জানি না সঠিক, 30 বছর ধরে আমি নামাজ পড়ছি, ইমাম সাহেব শুধু ওই বলে সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা। আমি কোনোদিন উপজে প্রশ্নও করিনি হুজুরের কাছে যে হুজুরে হামিদাটা কি। দেখেন কোন পর্যায়ে গেছে, দেখেছেন? নামাজ পড়ে। ভাই হামিদা মানে কি? হামিদা শব্দের অর্থ কি? এখানে ধরলে অনেকে পারবে না, কিন্তু ধরবো না। সামি আল্লাহু লিমান হামিদা, হামদুন হামিদা ইয়াহমিদু মানে প্রশংসা করা। এই যে শুরুতে কই না আমরা আলহামদুলিল্লাহ, ওই হামদুলিল্লাহ হামদু থেকে মাসদার এসেছে হামিদা ইয়াহমাদু মানে আমি প্রশংসা করছি, আল্লাহ শুনছে, সুবহানাল্লাহ পড়েন। কিন্তু হামিদা মানে আমরা মহিলার নামে খাটিয়ে দিচ্ছি। আমরা এত অজ্ঞভাবে নামাজ পড়ি আর মনে করি যে নামাজ আমাদের কবুল হচ্ছে, এই নামাজে আমরা জান্নাত পাবো, আমরা এই কথা মনে করি না। কত বড় আমরা মূর্খ দেখেন। এজন্য কোরআন শিখবেন তো ইনশাল্লাহ ভাই, কোরআন শিখে যে আমলই করবেন সহিভাবে হবে, তো নামাজে ত্রুটি থাকবে না, নামাজ কবুল হবে, আশা করা যায় নামাজ কবুল হবে। নামাজ শুদ্ধ হওয়ার এক নম্বর বৈশিষ্ট্য হলো নামাজে শুদ্ধ পড়তে হবে। নামাজ যদি ভুল হয় তাহলে বুঝবেন যে আপনার কিরাত অশুদ্ধ ছিল। নামাজ ভাঙ্গার কারণের মধ্যে এক নম্বর হলো নামাজে অশুদ্ধ পড়া। তো সম্মানিত হাজরিন, যে হাদিসটি বলছিলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সূরা ইয়াসিন যদি ঘরে তেলাওয়াত করতে পারো তাহলে ওই ঘরে কখনো তোমার জিন আসর করবে না। জিন আসর করে না, অনেকের মহিলাদের সাপে কামড়ায়, জিন সাপে, জিন সাপ আছে না, জিন সাপে কামড়ায় ঘুমের মধ্যে, বিভিন্ন বালা মুসিবত হয়।
শুধু বালা মুসিবত আর শুধু খতম পড়াইতেই থাকে, খতম পড়াইতেই থাকে, একবারে তিন চারবার খতম। কিন্তু উনি একটা বারের জন্য কোরআন খুলে সূরা ইয়াসিন, সূরা ফাতিহাটা পড়তে পারেনি, শুধু আমাদের দিনই পড়াচ্ছে। তাহলে বরকত কিভাবে হবে আর বালা মুসিবত কিভাবে দূর হবে? তারপরে নবীজি বলেছেন আরেকটি হাদিসে, মান ক্বারা সূরাতুল ওয়াকিআ লাম তুসিবহু ফাকাতান আবাদা। মান ক্বারা সূরাতুল ওয়াকিআ লাম তুসিবহু ফাকাতান আবাদা। নবীজি বলছেন, কেউ যদি মাগরিবের নামাজের পরে, ঈশার নামাজের আগে কেউ যদি সূরাতুল ওয়াকিয়া পাঠ করতে পারে, ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জাও ওয়া বুসসাতিল জিবালু বাসসা। এই সূরাটা কেউ যদি পড়তে পারে মাগরিবের নামাজের পরে, সন্ধ্যার পরে কেউ যদি এই সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, নবীজি বলছেন, লাম তুসিবহু ফাকাতান আবাদা, তার কখনো তার জীবনের মধ্যে রিজিকের অভাব অনাটন দেখা দিবে না। রিজিকের অভাব হবে না, রিজকের অভাব হবে না, কারণ রিজকের মালিক কে? আরো জোরে কন।